টিবি আক্রান্ত রোগীদের পাশে দাঁড়ালেন বাঁকুড়া-১ ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অরিজিৎ কুণ্ডু সহ অন্যান্য চিকিৎসক, স্বাস্থ্যকর্মীরা। বৃহস্পতিবার আচুরি হাসপাতাল এলাকার ৯ জন টিবি আক্রান্তের হাতে প্রয়োজনীয় সুষম খাবার তুলে দেন তারা। ব্লক স্বাস্থ্য আধিকারিক, চিকিৎসক, স্বাস্থ্যকর্মীদের এই উদ্যোগে খুশি আর্থিকভাবে পিছিয়ে পড়া টিবি আক্রান্তরাও। তারা চিকিৎসকদের ধন্যবাদ জানিয়েছেন।
ভাদু, ভাদু মল্ল।
আমরা বেসিক্যালি যেটা চেষ্টা করি সেটা যে টিবি যে আক্রান্ত রোগীরা তারা যত তাড়াতাড়ি টিবি মুক্ত হয়। আমাদের একটা প্রোগ্রাম, ন্যাশনাল প্রোগ্রাম চলে, যেটা হচ্ছে এনটিইপি, টিউবারকুলোসিস এলিমিনেশন প্রোগ্রাম। তার মধ্যে একটা আমাদের প্রচেষ্টা আছে নিক্ষয়। সেই নিক্ষয় মিত্রর একটা গাইডলাইন আছে গভর্নমেন্টের তরফ থেকে কি পেশেন্টদেরকে যে নিউট্রিশনাল যে খাবার দাবার, মানে পুষ্টিযুক্ত যে খাবার দাবার, সেগুলো দেওয়ার জন্য। তার জন্য একটা রেকমেন্ডেশন আছে যে কী কী দেওয়া উচিত বা কত টাকার মধ্যে পেশেন্টকে খাওয়া উচিত, কীভাবে করতে হবে। তো সেইটা অনুসারে আমরা একটু চেষ্টা করেছিলাম আমাদের সমস্ত যে হেলথ স্বাস্থ্যকর্মীরা আছেন, সেখানে আমাদের অফিসিয়াল স্টাফ থেকে শুরু করে আমাদের সিনিয়র পিএইচএন দিদিরা, আমাদের স্টাফ নার্স এবং টিবির সাথে যুক্ত যারা ডাইরেক্টলি কাজ করেন এসটিএস, এসটিএলএস দাদারা এবং ল্যাব টেকনিশিয়ান যারা আছেন, সবাই মিলে কিছু যেভাবে যে যতটুকু আমাদের মধ্যে ছিল ততটুকু সেভাবে আমরা কন্ট্রিবিউশন করেছিলাম এবং কিছুটা আমরা আপাতপক্ষে ওনাদেরকে দিলাম যাতে ওনারা তাড়াতাড়ি মধ্যে সুস্থ হতে পারে এবং ভালো মতো খাওয়া দাওয়ার খেতে পারে আর কি।
প্রিকশন হিসেবে আপনি সাধারণতের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
প্রিকশন হিসেবে আমরা যেটা বলি যে যদি কোনো টিবির কোনো সিমটম থাকে, যেরকম কাশি, কিছুদিন ধরে কাশি হচ্ছে, এক সপ্তাহ বা 2 সপ্তাহের বেশি কাশি হচ্ছে, বা ইভিনিং মানে সন্ধ্যের দিকে জ্বর আসছে, বা অন্য কোনো রকম কোনো সমস্যা হচ্ছে, হঠাৎ করে ওয়েট লস হয়ে যাচ্ছে, সেসব ক্ষেত্রে আমরা যেটা প্রথমেই বলি যে টিবি টেস্ট করার জন্য। তো সাধারণ মানুষেরা এখনও অনেক সময় কিন্তু টেস্ট করাতে চান না, বা আমরা দীর্ঘদিন বলার পর, আমার স্বাস্থ্যকেন্দ্রের দিদিরা বলার পরে টেস্টটা করান। তো সেটা যদি মানুষরা খুব তাড়াতাড়ি করে তাহলে এই সংক্রমণটা আমাদের কমে, মানে সে যতদিন টিবি আক্রান্ত আছে, যতদিন না তার টিবি ওষুধ শুরু হচ্ছে ততদিন অবধি তো সে রোগটা ছড়িয়ে যাচ্ছে। তাহলে এখানটাতে আমরা সাধারণ মানুষকে আমরা এটাই বলি যে যদি কোনো রকম সিমটম বিন্দুমাত্র কিছু যদি উপসর্গ পাওয়া যায় তাহলে যেন তারা টিবির রোগটা, টিবির জন্য ডায়াগনোসিসের জন্য টেস্টটা করে, কফ পরীক্ষাটা যেন অতি অবশ্যই করায় এবং তার সাথে যেন মাস্ক ইউজ করে।
বাহাদুর সর্দার, রবি বাউরি।
বাহাদুর।
ব্লক স্বাস্থ্য আধিকারিক অরিজিৎ কুণ্ডু বলেন, টিবি নির্মূলকারী দেশজুড়ে বিশেষ কর্মসূচি চলছে। আমরা চিকিৎসক, স্বাস্থ্যকর্মী সকলে মিলে ওইসব টিবি আক্রান্তদের পাশে আছি, আর সে কারণেই প্রয়োজনীয় খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয় বলে তিনি জানান।
দিদি, আজকে দেখা গেল ডাক্তারবাবুরা নিজেদের উদ্যোগে আপনাদের হাতে বিভিন্ন পুষ্টিকর খাবার তুলে দিলেন আপনাদের চিকিৎসা করার পাশাপাশি, কি বলবেন, কতটা ভালো লাগছে?
খুব ভালো লেগেছে ডাক্তারবাবুদেরকে, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
দেখুন, ডাক্তারবাবু তো এমনিতেই আপনাদের চিকিৎসা করেন, তার পাশাপাশি এই ধরনের ব্যক্তিগত উদ্যোগ, কি বলবেন, এটা কতটা ভালো, কতটা ভালো লাগছে আপনাদের?
হ্যাঁ। আমাদের খুবই ভালো লেগেছে, এই জন্য ডাক্তারবাবুদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম?
কৃষ্ণা রায়।
এই ডাক্তারবাবুরা আপনাদেরকে নিজেদের উদ্যোগে খাবার তুলে দিলেন, পুষ্টিকর খাবার, কতটা ভালো লাগছে আপনাদের?
খুবই ভালো লাগছে।
ডাক্তারবাবু সারা বছর চিকিৎসা করেন আপনাদের, তার পাশাপাশি এই ধরনের উদ্যোগ, কি বলবেন ডাক্তারবাবুদেরকে?
ডাক্তারবাবুকে অনেক ধন্যবাদ জানাই যে এইসব খাবার দিচ্ছে, আমাদের মতন গরিব মানুষদেরকে সাহায্য করছে, এই জন্যে এই বলবো যে ধন্যবাদ জানাবো আর কি।
কি নাম আপনার?
বন্দনা।
বাঁকুড়া থেকে সৈয়দ মফিজুল হোদার রিপোর্ট, Ananda Barta.